আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ভালো আছেন? যারা মুসলিম তারা অনেকেই জানে না যে পবিত্র কুরআন শরীফে ১১৪টি সূরা আছে, তার বাংলা অর্থগুলো কী। তো আমি আজ ১০টি সূরার অর্থ আপনাদের বলবো, জেনে রাখুন, ভালো লাগবে। সূরা ফাতিহা অর্থ হচ্ছে সূচনা। সূরা বাকারা তার অর্থ হচ্ছে গাবি। সূরা আলে ইমরান এর অর্থ হচ্ছে ইমরানের পরিবার। সূরা নিসা এর অর্থ হলে নারী জাতি। সূরা আল আম এর অর্থ হচ্ছে গৃহপালিত। সূরা আরাফ এর অর্থ হচ্ছে উচ্চ স্থানসমূহ। সূরা আলফাল এর অর্থ হচ্ছে যুদ্ধলভ্য ধ্বংস সম্পদ। সূরা তাওবা এর অর্থ হচ্ছে অনুশোচনা। ১০ নম্বর সূরা হচ্ছে সূরা ইউনুস, এর অর্থ হচ্ছে হযরত ইউনুস আলাইহিস সালাম। তো ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টস করবেন। ধন্যবাদ সবাইকে। পরবর্তী বাকি অর্থগুলো জানার জন্য অবশ্যই কমেন্টস করে রাখুন, শেয়ার করে রাখুন, লাইক করে রাখুন। ধন্যবাদ সবাইকে।